কোরবানি, যা ত্যাগের সাথে সাথে একটি উৎসবেরও দিন। আজকে আমরা জানব ঢাকার এগ্রোগুলোতে কি কি প্রাণী এসেছে এবং তারা কিভাবে তাদের পরিচর্যা করছে, তা সব কিছুই জানবো। তার আগে জেনে আসি, লাল কাপড় দেখলে আসলেও কি গরু রাগে কিনা।
আসলে কি মামা, গরু লাল কাপড় দেখলে সত্য কথা যেটা মানে চেতে না, ঠিক আছে, এইটাই সঠিক। সমাজে যে কথা চলতেছে এটা আপনি মিশা কথা। লাল কাপড় দেখলে গরু আসলে চেতে না, চেতে দিলে আপনার কামড় মারবো, রাত্রি মারবো। তো আমরা তো যত্ন সহকারে রাখি, আমরা কিছু করে নাই। সেটা কাহিনী আপনার যদি রসু দিয়ে টানাটানি করে আর গুতা মুতা দেয় বাচ্চা ফোলা মানে তখন চেতবো।
ঈদের সময় আমাদের সাথে এগুলোতে মনে করুন বড় এক ছাগল আসছে, মানে বিটল, এটা বর্তমানে 15 লাখ টাকা বসে দাম চাইতেছে। আমাদের খামারের সবচেয়ে বড় ছাগল এটা। ভুট্টি গরুটা এটা মনে করেন ছাগলের মতো হাত পাতে, এটা এখানে মনে করেন এই নিচ্ছতা হ্যাঁ, কিন্তু এটা মাংসগুলা টেস্ট লাগে, এটা অনেক দামও বেশি। এই ভুট্টি মনে করেন 400 কেজি অক্র উপরে 400, এরপরে 300, 200 কেজি এর ভিতরে হয়। বাম্মা গরু এটা অনেক বড়, শিং নাই, এটা শিং নেই। শিং গরু এটা হচ্ছে আপনার এই তো মানে ইন্ডিয়ান বলদ আমরা যাকে বলি। চাহিদা তো এই যে এখানে বর্তমানে তো আপনার গরু চাহিদা বেশি। এখানে মনে করেন একজনে পছন্দ করছে, তারপরে আমরা বাড়ি করে নিয়ে যাই, নিয়ে গেলে তারপরে বসের সাথে আলাপ হয়, বলে তাদের মাঝে বিক্রি হয়। এখন বর্তমানে আমাদের এই যে বড় বড় গরু সবগুলো পিসে বিক্রি হয়, উট স্কেলে তোলা হয় না, উট বাম্মা এগুলা স্কেলে তোলা হয় না, ওইটা উট ওইটা বিক্রি হয় না, মানে পিসে বিক্রি হয়।
টোকেন নাম্বার লাগা লাগছে মনে করেন গরু অনেকগুলা গরু তো, অনেক গরু তো ঠাল্লা হলো বোঝে কোনটা কত নাম্বার গরু। একজন কাস্টমার গিয়া কইলো যে গরু বা করো, কিন্তু নাম্বার কোন বোঝে কত নাম্বার গরুটা, তা আমরা সঠিকভাবে নাম্বার দিয়ে কইতাম, কইতাম কোনটা বিয়ে হয়েছে কোনটা না হয়েছে, এটার জন্য টোকেন নাম্বার লাগাই লাগে।
উট মনে করেন আপনার এই যে ছোলাটা খাওয়ানি হয় বেশি, এরপর আপনার এই যে দেখতেছেন তো কাঁঠালের পাতা, বিভিন্ন ঘাস মানে যে কম এগুলা খা কম, এরপরে আপনার সাদা, এরপরে আপনার এই যে বাদাম, এই অনেক জাতের খাবার খাওয়ানি হয়। ছোলা খাওয়ালে মানে খাদ্যটা বেশি খায়, কারণ এটা নিচে কার্পেট বিছাইলার কারণ হচ্ছে গিয়ে যাদের যাতে ময়লা টয়লা যাতে না পড়ে, পায়ের খুঁড়ে যাতে কোনো গাওটা না আসে তার জন্য।
গরু যদি আপনার বালুর সাথে থাকে বা মাটির থাকে, গরুর পাওয়ার সমস্যা হয়, মানে গাওটা হয়ে যায় সম্ভবত এটাই। ওটা তো আপনার বালুর সাথে আর কালেকশন মরুভূমিতে থাকছে তো এরা, এইটাই কালেকশন, বালুর সাথে থাকলে ওরা ভালো থাকে। গই টুই দেয় আর রেস্ট নিয়ে শুয়ে থাকতে থাকতে আরাম পায় এরা।
ঈদের গরু কিনলাম, মাশাআল্লাহ ভালোই। এই গরুটা আমার পছন্দ হয়েছে। এটা হচ্ছে মীর কাদিমের হাসা। তো হাসা গরুটা আমি পর পর 5 বছর ধরে কোরবানি দিচ্ছি। তো হাসা গরুটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ, ভালো লাগে। কারণটা এইটার মধ্যে তেল চর্বি খুব কম হয়। তেল চর্বি কম হওয়াতে গরুটা আপনার দেখতে যেমন স্লিম সুন্দর লাগে, এবং এটা আপনার মাংসটা একটু অন্যরকম। সাদেক এগ্রো থেকে নেওয়ার কারণ এখানে আপনার গরুগুলা সঠিক মানের ভ্যাকসিন দেওয়া হয়। এটাতে আপনার মোটা তাজাকরণের জন্য বাড়তি কোনো মেডিসিন খাওয়ানো হয় না, যেগুলো আপনার মানুষের দেহের জন্য ক্ষতিকারক। এই জন্য এখান থেকে আমি সবসময় নিই।